খুলনায় বিভাগীয় পর্যায়ের নৌকা বাইচ দুই হাজার পঁচিশ আয়োজনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। খুলনার রূপসা নদীতে বিভাগীয় পর্যায়ের নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ আয়োজনের প্রস্তুতি সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের যে দেশীয় কালচার, মেলা, তারপরে খেলাধুলা, এই সেগুলো আজও স্মরণ করে স্মরণে আছে।
সভায় প্রতিযোগিতার সফল আয়োজনের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
এই সংস্কৃতি আমরা ছোটবেলা দেখেছি যে এই সময় ফোনের এত ব্যবহার হতো না, মোবাইল ফোন ছিল না তখন, অন্যান্য যে জুয়া ছিল না, কারণ এই সেই সময় মানুষ এই সমাজের উপভোগ করত।
সভায় জানানো হয়, নৌকা বাইচ প্রতিযোগিতা রূপসা নদীর এক নম্বর কাস্টমঘাট থেকে শুরু হয়ে খানজাহান আলী সেতু পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতার দিন সকালে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হবে, যাতে তরুণ সমাজসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ নিশ্চিত করা হবে।
এখন আমরা এই আয়োজনকে আমরা তারুণ্যের উৎসব হতে একটা তারুণ্যের জোয়ার জাগবে এবং সংস্কৃতির আমাদের যে আমরা যেসব এর ইতোপূর্বে যেসব মিটিং হয়েছে, বিভিন্ন আইনশৃঙ্খলা মিটিংয়ের, সেগুলো আমরা এই নৌকা বাইচ যখন চালু হবে সেটিকে আমরা বাস্তবায়ন করব এবং সকলে সুন্দরভাবে নিরাপদ।
উদ্বোধনী অনুষ্ঠান, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক আয়োজনের পাশাপাশি পুরো অনুষ্ঠানস্থল ফেস্টুন, ব্যানার ও পতাকায় সুসজ্জিত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। নৌকা বাইচে অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন ব্যবস্থা থাকবে এবং প্রতিযোগিতায় আলাদা রঙের টি শার্ট প্রদান করা হবে।
মূল উপজীব্য উপস্থাপন করবেন সম্মানিত মাননীয় বিভাগীয় কমিশনার।
বিচারকার্য পরিচালনার জন্য বিশেষ বিচারক কমিটি গঠন করা হবে এবং তাদের জন্য নৌযানের ব্যবস্থা রাখা হবে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই উৎসবটি আজ প্রায় হারিয়ে যেতে বসেছে।
প্রতিযোগিতা নির্বিঘ্ন করতে নৌবাহিনীর নির্ধারিত নৌযান ছাড়া অন্য কোনো নৌযান প্রতিযোগিতা এলাকায় প্রবেশ করতে দেওয়া হবে না।
বিভাগীয় প্রশাসন খুলনার উদ্যোগে আয়োজিত এই নৌকা বাইচ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত নৌকা বাইচের দশটি দল অংশগ্রহণ করবে।
নিরাপত্তা ও চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে ডুবুরি, ফায়ার সার্ভিসের জরুরি সহায়তা টিম এবং অ্যাম্বুলেন্স সহ মেডিকেল টিম প্রস্তুত রাখা হবে।
প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী দলকে দেওয়া হবে পঁচাত্তর হাজার টাকা, দ্বিতীয় স্থান অর্জনকারী দলকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা এবং তৃতীয় স্থান অর্জনকারী দলকে দেওয়া হবে তিরিশ হাজার টাকা।
প্রতিযোগিতাটি স্থানীয় কেবল টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। এছাড়া যানজট নিরসনে ট্রাফিক ব্যবস্থাপনা জোরদার করা হবে এবং অনুষ্ঠান চলাকালীন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হবে।
নৌকা বাইচ উপলক্ষে আগামী পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটা একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ পুলিশের বাদক বাদক দল, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিদ্যালয় বিশ্ববিদ্যালয় বা কলেজের শিক্ষার্থীদের বাদক দল, সর্বস্তরের জনগণের অংশগ্রহণের মাধ্যমে র্যালিটি খুলনার হাদিস পার্ক থেকে শুরু হয়ে
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে খুলনা মেট্রোপলিটন পুলিশ ও নৌ পুলিশের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সভায় জানানো হয়। খুলনার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা দর্শনার্থীদের জন্য এক বড় উৎসব।
আগামী পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর বারোটায় খুলনা জেলার রূপসা নদীতে এক নং কাস্টমস ঘাট হতে খানজাহান আলী সেতু পর্যন্ত একটি আকর্ষণীয় নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
এবছরও আয়োজকরা প্রত্যাশা করছেন রূপসা নদীর দুই পাড়ে বিপুল সংখ্যক দর্শকের সমাগম ঘটবে এবং একটি সফল ও আনন্দঘন প্রতিযোগিতা উপভোগ করা যাবে। Tasnova Islam Ritu, sixty four news T V, Bangladesh.